সালাউদ্দিন আহমেদের চেয়ে যে বিতর্কিত লোকটা, এর চেয়ে ভালো নেতা কি আপনাদের দলে নাই? যিনি কেন ইন্ডিয়ায় ছিলেন, কেন গুম হয়েছিলেন, কেন কি হয়েছিল, এইগুলো যদি আপনারা রিপেয়ার না করেন, রবি ভাই, আমরা কেউ বিএনপির শত্রু না, কিন্তু বিএনপি যে তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে নিজের ভুলের জন্য, সেগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি নিজেই বলতে পারি, মঈন খানের মতো লোক আছে, মোশাররফ ভাইয়ের মতো লোক আছে, আপনার আরো অনেকেই আছে যে সালাউদ্দিন সাহেবের জায়গায় গিয়ে ওখানে প্রতিনিধিত্ব করতে পারে, কিন্তু এটা ইন্টেনশনালি ওখানে আপনারা দিয়েছেন। জামাতের ভোট বাড়ছে আর বিএনপির ভোট কমছে, এটার জন্য যদি রবি ভাই আমার উপরে রাগ করে তাহলে তো কিছু করার নাই। তাহলে কিভাবে ওদের ভোট বাড়ছে, কিভাবে বিএনপির নেতাকর্মী বলে যে আমরা রিজাইন দিলাম, আমরা প্রয়োজনে জামাতকে ভোট দিব, কারণ অন্য কোনো পক্ষের জায়গা থেকেও এই ফুটপাত দখল মুক্ত করা হয়নি। ঢাকায় হাঁটলে দেখবেন প্রতি জায়গায়, এমনকি ভ্যানগুলো যে থাকে সেখান থেকেও চাঁদা নেওয়া হয়। তাহলে উৎপত্তি স্থলটাকেই নিয়ন্ত্রণ করতে হবে। কারণ বাজার থেকে শুরু করে বাজারগুলোতে কিভাবে হয়, এই দালাল কিছু মুক্ত করা হচ্ছে। যে সোহাগ মারা যাওয়ার পর দেখছি যে থানাতে মানে হাসপাতালগুলোতে কিছু ইয়ে করা হচ্ছে, কিন্তু সরকার তো আন্তরিকভাবে এগুলো করছে না অ্যাকচুয়ালি। জানি না কি এমন ঘটনা ঘটলো, এটা আমার কথা না, কোট আনকোট ফেসবুকে দেখি, জানি না এমন কি ঘটলো বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা বিএনপির পতন চায়। এই যে পরিস্থিতিটা হলো কেন? এই পরিস্থিতিটা হয়েছে না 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 জনগণের দাবি, বিপ্লবীদের দাবির মধ্যে একেবারে রাষ্ট্রপতি বারবার উল্লেখ করতে চাই না, রাষ্ট্রপতি থেকে শুরু করে সকল দাবিগুলোতেই ওনারা না বলেছেন। এই মাত্র টিভিতে দেখলাম যে কোনোভাবেই পিআর পদ্ধতি চায় না বিএনপি, আর তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতির জন্য গণভোট লাগবে। সালাউদ্দিন আহমেদ, আচ্ছা সালাউদ্দিন আহমেদের চেয়ে যে বিতর্কিত লোকটা, এর চেয়ে ভালো নেতা কি আপনাদের দলে নাই? যিনি কেন ইন্ডিয়ায় ছিলেন, কেন গুম হয়েছিলেন, কেন কি হয়েছিল, এইগুলো যদি আপনারা রিপেয়ার না করেন, রবি ভাই, আমরা কেউ বিএনপির শত্রু না, কিন্তু বিএনপি যে তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে নিজের ভুলের জন্য, সেগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি নিজেই বলতে পারি, মঈন খানের মতো লোক আছে, মোশাররফ ভাইয়ের মতো লোক আছে, আপনার আরো অনেকেই আছে যে সালাউদ্দিন সাহেবের জায়গায় গিয়ে ওখানে প্রতিনিধিত্ব করতে পারে, কিন্তু এটা ইন্টেনশনালি ওখানে আপনারা দিয়েছেন। এটা খুব ভালো।
ভাই, আমার একটা ইমার্জেন্সি কল আছে মনির ভাই, একটু দড়ি কলটা, হ্যাঁ সরি ভাই, ইমার্জেন্সি।
হ্যাঁ ধরেন, আচ্ছা শোনেন, এই যে সবচেয়ে বড় কথা কি, যে মানবতার কথা অনেক আসছে। আমরা চাই যে আমাদের এই বইটা সরকারকে পাঠিয়েছে, প্রথম পয়েন্টটা হলো মানবতা। 10টা কমিশনের কথা বলছি, মানবতা থেকে শুরু করে দেখেন মানব অধিকারের যে প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে কোনো কাজই করছে না। এই যে সোহাগ হত্যা বলেন, এই ইমাম সাহেবের আহত, কই মানবতাবাদীরা তো কোটি কোটি টাকা ইনকাম করে এগুলো করার জন্য, তাদের কই প্রতিবাদ, তাদের কই উচ্চারণ? তো সুতরাং মানবতাটা বাংলাদেশ থেকে হারিয়ে গেছে অপরাজনীতির জন্য। এই যে আমার প্রিয় ভাই হাসিনুর বীর প্রতীক বলেছেন, একটা কথা নোট করেছি, আমরা সভ্য হই, আমরা সভ্য হয়ে যাই তাহলেই তো হয়। রাজনীতি সভ্য না হলে মানুষ সভ্য হওয়ার কোনো সুযোগ নাই।
আমাদের রাজনীতিকে সভ্য করতে হবে। সভ্য রাজনীতির প্রবর্তন ছাড়া এই চাঁদাবাজি, এই যে বারবার রবি ভাই বলছেন, রবি ভাই আপনারা বড় দল, আপনাদেরকে প্রশ্ন করবে, আপনাদেরকে জ্বালাবে, এটা সহ্য করতে হবে। আমাদের ছোট দলকে কি বলে, এই ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হতে পারবেন না, এই জন্য পিআর চান। আমরা তো খেপে যাই না, হ্যাঁ হতে পারবো না, তাতে কি আছে, ভোট পড়ছে পচে যাবে আমাদেরকে ভোট দিলে, কিন্তু এই পচা ভোটগুলো দিলেও কিন্তু পাশ করে যাওয়ার সম্ভাবনা। এই হাসিনুরের মতো বীর প্রতীক এরাও যদি এলাকায় যায়, ভোট দিবে কিনা মানুষ বা ভোট পচে যাবে কিনা, এইটার প্রতিকারের জন্য কিন্তু পিআর খুব দরকার। তো রবি ভাই বারবার বলছেন গালাগালি কে আগে করেছে কে পরে করেছে। আরে ভাই, কে আগে করলো কে বড় পরে করলো এটা কি বড় কথা, নাকি কে গালাগালি করলো না, চাঁদাবাজি করলো না, সন্ত্রাস করলো না, সেটা বড় কথা? তো সেটা মানুষ দেখে। একজন করলো, একটা দল নূতন 1 মাস 3 মাসের দল, তারা করলো চাঁদাবাজি, ধরে নিলাম এনসিপি, তাহলে কি বিএনপিও চাঁদাবাজি করবে, নাকি বিএনপি আওয়ামী লীগের কাছ থেকে তারা শিখেছে? এগুলো কি জনগণ বোঝে না? দেখেন, জাতিসংঘ মানবিক শাখার অফিস বাংলাদেশে খুলছে, লজ্জাস্কর। তার আগে আমরা এটা মানবতা কমিশন বা মানবিক কমিশন করতে পারি। বিদেশ থেকে এসে তারা আমাদের মানবতা দেখবে। এর চেয়ে দুঃখ, এর চেয়ে বড় পরাজয় আর কি হতে পারে? দেখেন, রবি ভাই বলল নির্বাচন দিলেই তো হয়ে যায়, কে পাস কে ফেল বোঝা যায়। একটা নির্বাচনের জন্যই কি এত রক্ত দেওয়া হয়েছে? এই রাজনীতি, এই বাংলাদেশ, এর সংস্কার কি প্রয়োজন নাই? বিএনপি কি এটা অস্বীকার করছে এই নির্বাচনের মাধ্যমে? একটা দুইটা না মানলেই মিডিয়াতে নাকি বড় করে বিএনপির বিরুদ্ধে আসে। বিএনপি সব বড় বড় বিষয়গুলোর বিরোধিতা করেছে, এগুলো মিডিয়া লাগে না, মানুষই জানে, ওনারা নিজেরাই জানেন। সো বিএনপি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে কাজ করবে আর জনগণের সাপোর্ট চাইবেন, এটা তো হতে পারে না। এটা নির্বাচন হলে কি হবে, নির্বাচনের ফল কিন্তু একবার কিন্তু আওয়ামী লীগ সরকার ঘোষণা করে ফেলছিল, পরে ফেল করেছে। সুতরাং আমাদের এগুলোকে মনে রাখা দরকার এবং আমাদেরকে বুঝতে হবে যে জামাতকে কে প্রতিষ্ঠিত করলো। আজকে জামাত নিয়ে রবি ভাই অনেক কথা বলেছেন। তো এই জামাতকে প্রতিষ্ঠিত করেছে তো দুইটি বড় দল টানাটানি করে। প্রথমত জামাতকে সুযোগ করে দিয়েছে জিয়াউর রহমান, এরপরে দুইটি দল তাদেরকে টানাটানি করে বড় দুইটির এককভাবে কোনো জনসমর্থন ছিল না বলে জোটের প্রয়োজন, এবং জামাত এবং জাতীয় পার্টিকে তাদের খেলোয়াড় বানিয়েছিল। এবং এই রাজনীতি তো হতে পারে না। আপনারা চিন্তা করে দেখেন, জনগণ যারা দেশের মালিক শুনছেন, যেই ব্যক্তিটি বাংলাদেশের জাতীয় পতাকা উড়িয়েছিল, সে বাংলাদেশে গৃহপালিত বিরোধী দলের জন্ম দিল, আসম আব্দুর রব নামই বলতে হয়। তাহলে কিসের রাজনীতি এগুলো? তো ওনাদের মতো ত্যাগী নেতারাও পৌঁছে গেল। তো সুতরাং জনগণ এখন এগুলো বোঝে, ভালো রাজনীতি ছাড়া, মানবিক রাজনীতি ছাড়া, কল্যাণের রাজনীতি ছাড়া, 30 বছর যাবৎ ডক্টর কামাল চেষ্টা করেছিল শুদ্ধ রাজনীতি, ওনাকে কেউ ভোট দেয় না।
ফালু সাহেব নাকি হাসতে হাসতে পাশ করে যায়, ডক্টর কামালকে ভোট দেয় না মানুষ। তাহলে আমরা যারা জনগণ, আমরা যদি আমাদের সঠিক দায়িত্ব পালন না করি, আগামীতে এই দেশ ঠিক হবে না। এই রাজনৈতিক দল যতটুকু নমনীয় হয়েছে সেটা জনগণের চাপে হয়েছে, এনসিপির চাপে হয়েছে, এনসিপির প্রচার প্রচারণার জন্য হয়েছে। আমি এনসিপি করি না, এনসিপির সবকিছু আমি পছন্দও করি না, এনসিপির মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু তারা শুরু করেছে। তারা না থাকলে, তারা তো 6 মাস পরে রাজনীতি শুরু করেছে। আজকে যদি বিএনপি সঠিক রাজনীতি করতো, হয়তো এনসিপির জন্মই হতো না। বিএনপি সবাইকে ডেকে যদি একটা শুদ্ধ রাজনীতি করত, চাঁদাবাজি না করে, সন্ত্রাসী না করে, জবরদখল না করে, মানুষের উপর অত্যাচার না করে যদি তারা মানবিক রাজনীতি করতো, তাহলে হয়তো অন্য দলের জন্ম হতো না। পরিশেষে একটি কথা বলে শেষ করি। অনেকেই আক্ষেপ করে বলেন বাংলাদেশে এত দল কেন? আমি মনে করি বাংলাদেশে এখন পর্যন্ত গণতান্ত্রিক মানবিক রাজনৈতিক দল তৈরি হয়নি। আজকে হাসিনুরও যদি সিরিয়াসলি রাজনীতি করতে চায় কোনো দলে গিয়ে এগুলো খুঁজে পাবে না, তখন মনে হবে ঠিক আছে আমি একা চেষ্টা করি, কয়েকজন লোক নিয়ে একটা হয়তো হাসিনুর একটা দল করে চেষ্টা করতে পারে। কিন্তু এছাড়া যদি কোনো দলের জনগণের চাপে যদি এইবার বিএনপি, এনসিপি, জামাতের কিছু কিছু বিষয় কিন্তু তারা জনগণকে বুঝে বুঝে পরিবর্তিত করে, যেমন এই যে পিআর পদ্ধতি মেনে নিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার মেনে নিয়েছেন, হ্যাঁ, অনেক সংবিধানের সংশোধন দরকার মেনে নিয়েছেন, এগুলো জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে সামর্থ্য হয়েছে বলে এই 5ই অগস্টের পরে জামাত আর এই বিএনপি যে আপন ভাইয়ের মতো জামাত বিএনপি জামাত বিএনপি বলতো, আমরা শুনতে শুনতে কান ঝালাপা হয়ে গেছে। সেই জামাতের ভোট বাড়ছে আর বিএনপির ভোট কমছে। এটার জন্য যদি রবি ভাই আমার উপর রাগ করে তাহলে তো কিছু করার নাই। তাহলে কিভাবে ওদের ভোট বাড়ছে, কিভাবে বিএনপির নেতাকর্মী বলে যে আমরা রিজাইন দিলাম, আমরা প্রয়োজনে জামাতকে ভোট দিব, কারণ অন্য কোনো বড় দল নাই। তো সুতরাং আমার মনে হয় দেশের সাথে আমরা বলেছি, আমাদের কথা কিন্তু রেকর্ড করা আছে, আওয়ামী লীগ তো বলেছি, আওয়ামীলীগ ধ্বংস হওয়া মানে দেশেরও ক্ষতি। আজকে আওয়ামীলীগ যা ঘটনা ঘটিয়ে গেছে বাংলাদেশের ইতিহাসে, এটা আওয়ামীলীগ না করলে বাংলাদেশের ইমেজ অনেক ভালো থাকতো। তারা বাংলাদেশের ক্ষতি করেছে, নিজের ক্ষতি করেছে, আত্মহত্যা, সুইসাইডাল কাজ করেছে। বিএনপি সেই পথে যাবে? আজকে কেন স্লোগান দিতে হয় শেখ হাসিনা যে পথে, তারেক জিয়া সেই পথে, আওয়ামীলীগ যেই পথে, বিএনপি সেই পথে? কেন মানুষ সেই স্লোগান দিবে? কেন সেই স্লোগান দেওয়ার সুযোগ পাবে? আজকে জুলাই মাস, এক বছর হয়ে গেল। এই এক বছরে আমরা রাজনৈতিকের কোন রকম সংস্কার করতে পারি নাই, ব্যর্থ হয়েছি। বিএনপি, বিএনপি এবং বিএনপির দায়িত্ব ছিল এটা করার। বিএনপির কারণে এই ব্যর্থতা। আজকে যত জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতার কারণ হলো বিএনপির নেতৃত্ব, কারণ এটা দেশের বাইরে, আর একজন অসুস্থ, এবং একটা পরিবারও চলে না বিদেশ থেকে, সেখানে একটা দলকে কিভাবে উনি চালাবেন? উনি বারবার বলছেন জনগণের কাছে যেতে হবে, আগামী নির্বাচন খুব কঠিন হবে। কে শোনে কার কথা? নগদ টাকা। এই বাংলাদেশের 54 বছরে রাজনীতি নষ্ট হয়েছে শুধুমাত্র ক্ষমতা ও অর্থলোভের জন্য।
শেষ পর্যায়ে আছে।
ক্ষমতা এবং অর্থ লোভের লোভ থেকে ফিরিয়ে আনতে হলে মানুষকে এই পিআর পদ্ধতির জন্য আমাদের কাজ করতে হবে। এবং আমি আজকের এই ভয়েস অফ পিপলের উপস্থাপক এবং পরিচালককে বিশেষভাবে অনুরোধ করব, আপনি সম্পূর্ণ সময় নিয়ে পিআর পদ্ধতির ভালো মন্দ নিয়ে আলোচনা করেন বিজ্ঞ লোকদের ডেকে, কারণ আমাদের এটা জানা দরকার, মানুষের জানা দরকার। পিআর দিয়ে যদি আমি মানুষ হত্যা থেকে রোধ করতে পারি, তাহলে এই পিআর নিয়ে কাজ করার দায়িত্ব কিন্তু এনামুল হক মনির সঞ্চালকেরও। সুতরাং আমি মনে করি পিআর পদ্ধতি নিয়ে একটা বিস্তার আলোচনা করেন। আর আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, পিআর কে বিরোধিতা করে যদি বিএনপি নির্বাচনে যায়, আর আগামীতে যদি এই নির্বাচনের এই এক বছরে তো অনেক মানুষ মারা গেছে, 150-র মতো, আগামী নির্বাচনের আগে এবং পরে যদি 400-500 মানুষ মারা যায়, তার দায় এই বিএনপিকে নিতে হবে, যারা এর বাধা দিবে তাদেরকে নিতে হবে। পিআর মানুষ বুঝবে না, তারা কথায় কথায় বলে জনগণ সংস্কার বোঝে না, এইটা বোঝে না, সেটা বোঝে না। জনগণকে খুব তাচ্ছিল্য করা হয়। জনগণকে তাচ্ছিল্য করে আওয়ামী লীগের পতন হয়েছে, জনগণকে তাচ্ছিল্য করলে, দেশের মালিককে তাচ্ছিল্য করলে সব কোনো দলই প্রতিষ্ঠিত হতে পারবে না, সকল দলের পতন হবে জনগণকে অপমান করে। আমি পরিশেষে একটা ভালো কথা বলে যেতে চাই। সরকার একটা ভালো কাজ করেছে যে সরকারি কর্মকর্তাদেরকে আর স্যার বলতে হবে না, এটা একটা আইন ছিল যে স্যার বলতে হবে, এবং শেখ হাসিনা তার আপা পছন্দ হয় পরে তাকে স্যার বলতে হবে, এইটাও উনি করেছিলেন। সেই স্যার শব্দ উঠিয়েছে, সেখানেই আমরা জনগণ যে দেশের মালিক তার এক ধাপ এগিয়ে গেলাম। এটা সবাই মেনটেন করবেন। মিস্টার ডিসি, মিস্টার উমুক, মিস্টার প্রেসিডেন্ট, ওই মাননীয় এবং স্যার বলার আর প্রয়োজন নাই, কারণ তারা সেবক, আমরা মালিক, আপনারা মালিক।